তাই তো, আর কতক্ষণ এমনি করে আমি বসে থাকবো কে জানে। আজ আমাদের ফুলশয্যা, অথচ আমার বরটির এখনো দেখা নেই। কি জানি কোথায় আছে, কি করছে। জেনে শুনে আবার ভুল করলাম না তো? আরে বাপরে, দেখো দশটা বাজতে গেছে, এখনো পর্যন্ত আমার স্বামীর খোঁজ নেই। না, কি যে করি, আর কতক্ষণ এখানে বসে থাকতে হবে কে জানে। ওই এবার মনে হয় উনি বোধহয় আসছে।
কেমন হলো? দরজাটা বন্ধ কেন? হ্যাঁ তাই তো, বাবা এই দরজাতে দেখি খোলা আছে কি না। খোলাই তো আছে। হ্যাঁ বাহ, আজ দরজা বন্ধ, মালের নেশাটাও বাবা আমার জমেছে। আই বিপিন বাবুর কারণে সুধা মেটায় জ্বালা মেটায় ক্ষুধা, মরা মানুষ বাঁচিয়ে তোলে এমনি কি তার জাদু। বিপিন বাবুর কারণে সুধা, বিপিন বাবুর কারণে সুধা, বিপিন বাবুর কারণে সুধা। এই রাজমা কে কে বাবা তুমি? তুমি কি কোনো দেবতা না দেবী?
আমি আমি আপনার স্ত্রী।
হ্যাঁ স্ত্রী? সে স্ত্রী
স্ত্রী নয়, আমি আপনার স্ত্রী, অর্থাৎ বউ।
তা ভালোই তো, কিন্তু আমার শালি কই?
শালি? শালি মানে? শালি কোত্থেকে আসবে?
কেন তুমি শোনি? লোকে বলে যে বিয়ে করলে বউয়ের সাথে শালি চলে আসবে তো ফ্রি, যেমন শ্যাম্পুর সাথে সাবান ফ্রি হয়।
বাবা, আপনি এতটা খেয়ে এসেছেন যে কারে কি বলতে বুঝতে পারছেন না।
হুম, তুমি বুঝবে না শুনলি, নেশা করলে তো প্রেম বেশি আসে। আমি আজকে,
হ্যাঁ, আপনি আমাকে কি দেবেন?
তোমাকে আমি আজকে তিনটে প্রেম দেব।
তিনটে প্রেম? কেমন?
এই যেমন ধরো লিকুইড প্রেম, গালে চুমা খাওয়া প্রেম, আর ঘুমিয়ে যাওয়া প্রেম।
হুম, আপনার যা অবস্থা তাতে প্রেম তো দূরের কথা, অন্য কি আসে কে জানে।
হুম, তুমি ঠিকই ধরেছ সুন্দরী।
আচ্ছা, তোমার শরীর থেকে যে ঘামটা বেরোচ্ছে একদম তো সরাসরি তালের রসের গন্ধ আসছে। দাও দাও উল্টো বোতলটা দাও।
হ্যাঁ শোনো, হ্যাঁ তুমি ঠিকই ধরেছ গিন্নি। তার কারণ হচ্ছে তালের রসের থেকেই তো তাড়ি হয়, তাই সেইটা আমি খেয়েছি।
বেশ, আগে দাও দাও, শুয়ে পড়ো, শুয়ে বলছি।
আমাকে শুইয়ে দিয়ে শুয়ে দিয়ে আমাকে, ঠিক আছে, আমাকে যখন শুয়ে দিয়েছে, বউ বউ আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আগে বোতলটা দাও।
তুমি কি চাও বলো তো? তুমি কি বউ চাও না বোতল চাও?
আমি আমি দুটোই চাই, আমি বউ চাই আর বোতলও চাই।
তাহলে ছাড়ো, আগে বোতল ছাড়ো, বউ ধরো, বুঝলে? ধরো।
বউ ধরবো?
হ্যাঁ, এ নাও ধরো, ধরো। যা, এ তো অজ্ঞান হয়ে গেল দেখছি। হায় হায় রে, এমন মাতাল বিয়ে করেছি। ঠিক আছে, আমি আর কি করব, এমন ভাবে শুয়েছে, ওর পাশে বসেই রাতটা কাটিয়ে দিই।
ও এ কি, তুমি কে? কি ব্যাপার, তুমি এখানে কে এমন করে চুপচাপ বসে আছো?
আমায় চিনতে পারছো না? আরে আমি তো তোমার বউ। কাল রাত্রে আমাদের ফুলশয্যা ছিল, তা রাতটা উপভোগ করলে তো?
হ্যাঁ, আমি কবে বিয়ে করলাম? বিয়ে করেছি কিনা আমি জানি না।
আরে হ্যাঁ, তুমি আমায় বিয়ে করে নিয়ে এসেছো, কিন্তু আজ তোমার ফুলশয্যা ছিল, কিন্তু ফুলশয্যা তুমি করতে পারনি। আর করবে কি করে? সারা রাত মদ গিলে মাতালে বসে থাকলে হবে? হ্যাঁ, বউয়ের পাশে পড়েছিলে। আমি আজকে বাড়ি চলে যাব, এই চললাম।
যেও না, তোমার পায়ে ধরি, পায়ে ধরি, যেও না। ঠিক আছে, আমি আমি তোমায় কথা দিলাম, এখন থেকে শুধু তোমার প্রেমে মাতাল থাকবো।
ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো, আমার পা ছাড়ো ছাড়ো, ওঠো।
কে এলো এত সকালবেলায়? দেখি দরজাটা খুলে নি। এই কে তুমি? এই যে আপনি চাকরির জন্য যে পরীক্ষা দিয়েছিলেন, এ মনে হয় তারই চাকরির ফর্ম। এই নিন, দেখুন, আমি চললাম। কে দেখি, এ কি, বাহ চমৎকার, একটা কাপড়ের দোকানে আমি চাকরি পেয়ে গেছি। বাহ চমৎকার। এই যে গিন্নি, এই দেখো।
কি?
শোনো, তোমার বিয়ে করার পরে আমার কপাল খুলে গেছে। এই যে দেখো, আমি একটা বড় কাপড়ের দোকানে চাকরি পেয়েছি, বুঝলে?
কোথায়?
কলকাতা শহরে চাকরি পেয়েছি। সেই চাকরি, সেই দোকানটার নাম হচ্ছে রাধা ফ্যাশন ভিলা নামের কাপড়ের দোকান। গায়ে নয়, সব চোখে রোদ চশমা, বুঝেছ? সব কিছু এক মিনিটেই ভেঙে যাবে।
তাই? ঠিক আছে, চাকরি যখন পেয়েছো তখন তাহলে আজই রওনা হয়ে যাও।
গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, ভালোভাবে থেকো, ঠিক আছে? তাহলে আমি চললাম।
হ্যাঁ এসো, যাও।
আসি গিন্নি, ভালো থেকো। শোনো বল্টু, তুমি আজ আমার দোকানে নতুন জয়েন করলে, তোমাকে কয়েকটা কথা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ আগে বলুন।
দেখো, এই দোকান খুলবে, চোখ কান খোলা রাখবে। আমি তো আর সবসময় থাকতে পারবো না, এই দোকানের সব বিক্রি বাট্টা তোমাকেই করতে হবে।
আপনি কোনো চিন্তা করবেন না।
আমি গ্রামের ছেলে হলে কি হবে, সব দিকে আমি এক্সপার্ট আছি। না, তুমি তো কলকাতার মেয়েদের চেনো না, ওরা যে কি জিনিস। হ্যাঁ, তোমাকে টুপি পরিয়ে অনেক কিছু করতে পারবে।
হ্যাঁ আপনি ছাড়ুন তো,
আমি ফেসবুকে কত মেয়েদের সঙ্গে কথা বলেছি, আর তাছাড়া আমি অনেক মেয়েদের সঙ্গে মিশেছি, ও আমাকে এমন কিছু করতে পারবে না। ঠিক আছে, খুব সাবধানে থাকবে। আচ্ছা, আমি একটু ঘরে যাচ্ছি, তুমি দোকান খুলে বসে বেচা কেনা করো।
আগে
আমি আসি তাহলে।
হুম, আমাকে তো চেনে না। হ্যাঁ, আমি হচ্ছি বল্টু বাবু। দেখা যাক কোন দোকানদার আমাকে ঠকাতে পারে। তো কে রে?
হ্যালো, এই যে
হ্যাঁ
বলছি, আমাকে একটা জাঙ্গিয়া দেখান তো।
কি শালা, এ কি ডেঞ্জারাস মেয়ে রে বাবা, সারা জানিয়ে দেখতে চাইছে।
কি, আমাকে একটা জাঙ্গিয়ে দেখান।
কি অসভ্য মেয়ে রে, জানিয়ে দেখতে চাইছে। কিন্তু আমি তো আজকে গরমের চোটে জাঙ্গিয়াই পরিনি, আমি কেমন করে দেখাবো? হ্যাঁ, ওরে বাবা, কলকাতার মেয়ের আবার এসেই জাঙ্গিয়া, কিন্তু দেখাবো কি করে?
কি হলো, জাঙ্গিয়াটা দেখান।
ম্যাডাম, আসলে কিছু মনে করবেন না, তার কারণ কি জানেন? আজকে আপনাকে জানিয়ে দেখাতে পারবো না, আপনি কাল আসুন, কাল আপনাকে জানিয়ে দেখাবো।
সে কি, এত বড় দোকান আর আপনি আমাকে জাঙ্গিয়ে দেখাতে পারছেন না?
না মানে যে কথাটা আপনাকে বলতে চাইলে বলতেই হচ্ছে।
কি
দেখুন, খুব গরম তো, এই গরমে আমি আমার এই প্যান্টের নিচে জাঙ্গিয়া পরিনি বুঝলেন, ওই খালি প্যান্ট পরে চলে এসেছি। তা আপনাকে জাঙ্গিয়া দেখাবো কি করে?
কি কি বললেন? আমি আপনার জাঙ্গিয়া দেখতে এসেছি? হ্যাঁ, ছি ছি, এই আপনি দোকানদার, দেখি পায়ের চটি দিয়ে আপনাকে।
ও বাবা, ও বাবা, দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, ম্যাডাম, কি হলো? আমার দোকানের কর্মচারীটাকে এমনি করে মারছেন কেন?
মাটি গাছ সাদে? হ্যাঁ, আরে আমি এসেছি একটা জাঙ্গিয়া কিনতে, আমার একটা জাঙ্গিয়া লাগবে। আমি বললাম যে আমাকে একটা জাঙ্গিয়া দেখান তো, আর উনি বলছে উনি নাকি জাঙ্গিয়া পরেনি, উনি কি করে দেখাবে? আমি কি ওনার জাঙ্গিয়া দেখতে এসেছি?
ম্যাডাম, ম্যাডাম আপনি কিছু মনে করবেন না, আমি আপনাকে
না, আপনার দোকানে আমি আর থাকবোই না, আমি চললাম।
ওরে মা গো, ওরে বাবা রে, কি হলো বল্টু? আগে দেখুন, আমার কাছে জাঙ্গিয়া দেখতে চাইছে, আমি মনে করেছি যে আমার পরনে যে জাঙ্গিয়া আছে তাই দেখবে। হঠাৎ তোমাকে দোকান থেকে নতুন জাঙ্গিয়া দেখাতে বললো কিনবে। দেখেছো, তোমাকে আমি তখনই বলেছিলাম না যে এটা কলকাতা শহর, এখানে মেয়েরা খুব ডেঞ্জারাস হয়। ওরে বাবা রে, ও মা, দাদা আমি আপনার চাকরি আর করবো না, আমার দরকার নেই, আমি গ্রামের ছেলে, গ্রামেই ফিরে যাই। ওরে বাবা, কি ডেঞ্জারাস মেয়ে ছেলে রে, ওরে বাপ রে বাপ।
এইসব দিয়ে কি আর কাজ চলে? কথায় বলে ছাগল দিয়ে আর কি জমি চাষ হয়? হ্যাঁ, ঠিক সে তো এইরকম কর্মচারী রাখলে আমার দোকান দু চার দিনেই ভূত হবে। না, দেখি একটা ভালো কর্মচারী পাই কিনা।
আমার স্বামীটা শহরে গেছে, অথচ কেমন আছে কে জানে, বুঝতে পারছি না।
ওরে বাবা রে, ও মা, ও ওরে বাবা,
কে? কি? এসো এসো এসো। কি হলো? কি হয়েছে তোমার?
ওরে বাবা, অনেক কষ্টে জীবন নিয়ে বাড়ি এসেছি গিন্নি।
কি হয়েছে তোমার?
ওরে ও বাবা গো,
কি হলো?
ও বাবা, আমি দোকানে চাকরি আর করবো না। একটা মেয়ে জানিয়া দেখতে চেয়েছে,
ঠিক আছে, দরকার নেই। ছি ছি ছি, আমার স্বামীজিকে এমনি করে মেরেছে। আচ্ছা শোনো, তোমাকে আর চাকরি করতে হবে না, তুমি এক কাজ করো, চলো আমার সঙ্গে আমার বাবার বাড়িতে চলো। ওখানে অনেক ধরনের কাজ আছে, হ্যাঁ, ওই কাজ তোমাকে দিয়ে করাবো।
সেই ভালো, চলো গিন্নি তোমার বাপের বাড়িতেও যাই।
আমি একটা ফোন করে দিচ্ছি মায়ের কাছে, রান্না বান্না করে রাখবে। চলো। মেয়েটা ফোন করলো, ও জামাইকে নিয়ে নাকি বেড়াতে আসছে, তাই কি আর খেতে দেবো, তাই ওদের জন্য গরম গরম ভাত, আলু ভর্তা, ডাল, মাছ ভাজি এইগুলো আমি দিয়েছি। মা, মা, আয় বাবা, আয় আয়, এসো এসো এসো। এই যে মা, আমরা এসে গেছি। শোন, তোরা এসেছিস খুব ভালোই হয়েছে। তুই এক কাজ কর, জামাই এখানে বসো, তুই আমার সঙ্গে আয় তো, রান্নাঘরটা হাতি দিয়ে। বাবা জামাই,
আগে আমার পেন নাম নিন শাশুড়ি মা ঠাকুরন।
ভালো থাকো বাবা, ভালো থাকো। শোনো বাবা, তুমি এই ফ্যানের নিচে বসে একটু হাওয়া খাও, আমি তোমার জন্য একটু ভালো শরবত করে নিয়ে আসি। হ্যাঁ, আয়, তুই আমার সঙ্গে আয়।
হ্যাঁ যাক, অনেকদিন পরে শ্বশুরবাড়ি এসেছি তো নিশ্চয়ই ভালো মন্দ খাওয়া আমার কপালে জুটবে। ঠিক আছে, দেখি কি খেতে দেয়।
নাও বাবা জামাই, এই নাও, এটা খেয়ে নাও।
শালা, আবার কি দিয়ে লালচে লালচে হলুদ হলুদ লাগছে, এটা কি বাবা, কি খাওয়াচ্ছে কে জানি। হ্যাঁ শাশুড়ি মা, এই গ্লাসে এটা কি?
এটা বাবা জামাই তোমার শ্বশুর বাবার রস, নাও খাও।
শালা, শ্বশুরের রস, কি জানি বয়স হয়ে গেছে, ওই গ্লাসের মধ্যে কি করেছে কে জানে। হ্যাঁ
নাও বাবা, খেয়ে নাও, এটা তোমার শ্বশুর বাবার রস তো, আমি প্রতিদিন রাতে খাই। আহা, স্বাদই আলাদা। তুমি তো এখন বাড়ির জামাই, তাই তোমাকে খাওয়াবো। নাও বাবা নাও।
ছি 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 ছি, মা এসব কি কথা বলছে? আমার শ্বশুরের বয়স হয়ে গেছে, গেলাস আবার মুতে ফেলেছে নাকি কি জানি, না অন্য কিছু খাওয়াচ্ছে কি জানি।
কি হলো বাবা, খাও, খেয়ে নাও। দেখো তোমার শ্বশুর বাবার রসটা কি তাজা, ঠান্ডা ঠান্ডা।
মা, আপনি এক কাজ করুন, আপনার মেয়েকে একবার ওই ওইখানে গ্লাসটা রেখে আপনার মেয়েকে একবার ডাকুন।
ঠিক আছে, এখানে আমি রাখছি, আমি মেয়েকে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি
আচ্ছা।
ছ্যা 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 ছ্যা, হ্যাঁ রে, না জানি শালাই গ্লাসে কি আছে কে জানে। হ্যাঁ
কি গো, আমাকে ডাকছো কেন? বলো কি হয়েছে, বলো কি হয়েছে?
বউরে, এবারে আমার আর থাকা হবে না রে।
কেন?
ওরে আমার শাশুড়ি কি করেছে জানিস?
কি
আমার শাশুড়ি আমার শ্বশুর বাবার রস আমাকে খাইয়ে দেবে। ওরে ওই ওই রস খেলে আমি কি বাঁচবো? হ্যাঁ জানি না ওটা কি সব নোংরা জিনিস, আমার মনে হয় ওর ভিতরেও উল্টো পল্টো কি আছে। তুই আমায় বাঁচা রে, বাঁচা।
কি ভাষা? আমার মা শ্বশুর বাবার রস দেখি তো। হায় হায় হায়, এটা তুমি বোঝনি?
কি?
ওরে আমি যে না হেসেই পারছি না।
কেন?
ওটা আমার বাবার রস মানে ঠিকই বলেছে।
কেন?
তুমি জানো না যে আগেকার মেয়েরা স্বামীর নাম ধরে ডাকে না, স্বামীর নাম মুখে আনে না।
হ্যাঁ,
আগে আমার বাবার নাম হচ্ছে লেবু পরামানিক, তাই আমার মা তো সেকেলে কখনো স্বামীর নাম ধরে ডাকে না, তাই তোমার জন্য লেবুর শরবত বানিয়ে এনেছে। এখন বলতে তো পারি না লেবু, লেবু মানে আমার বাবার নাম, ওই জন্য বলেছে শ্বশুরের রস, বুঝলে, মানে লেবুর রস, তাই বলছে।
হায় ভগবান, এই ব্যাপার, ছি ছি ছি, আমি লজ্জায় মরি। হায় হায় রে, ছি ছি।
খাও বাবা খাও, আমি পাশের থেকে তোমাদের সব কথা শুনেছি। খাও বাবা জামাই, তোমার শ্বশুর বাবার রস খাও, আমি নিজে হাতে বানিয়েছি।
মা এবার দিন আমি দুই গ্লাস খাবো। হ্যাঁ, রোজ আমি তিন বেলায় শ্বশুর বাবার রস খাবো। শ্বশুর বাবার রসে যে এত আনন্দ আর এত তৃপ্তি আগে জানতাম না। দাদারা কি বুঝলেন, আপনারাও কিন্তু শ্বশুর বাবার রস খেতে ভুলবেন না। আর যদি না খান তাহলে কিন্তু পস্তাবেন। তাহলে গিন্নি, আজকে তো বাড়ি যাওয়ার কথা ছিল।
সে কি বাবা, বাড়ি যাবে কি? তোমাদের জন্য আমি কত রান্না বান্না করেছি। এই জামাইকে নিয়ে টেবিলে নিয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
গিন্নি চলো, আর এই খাবার টেবিলে আমার শ্বশুর বাবার রস গিলাস চারেক লেখো।
চলে তাহলে।